এই যে
তো বন্ধুরা আমরা এখন চাটা টেস্ট করে দেখি। তো বন্ধুরা অনেক লেমন পাতা আছে, তারপর অনেক লেমন মানে অনেক লেবু দিয়ে আদা দিয়ে অনেক সুন্দর করে ইয়ে হয়েছে।
তোমার লেবুটা দেখাও, এইটা তোমার ভিডিওতে নেন।
তো চাটা এখন টেস্ট করি। হ্যাঁ, ওয়াও, অসাধারণ। হ্যাঁ,
এরই ভাইরাল হয় যে পাঞ্জাবি শেরওয়ানি পরে আমরা বিয়ার সাজ সেজে এইটা।
তো আমরা ডাইরেক্ট বিয়ে বাড়ি থেকে আসছি, আমরা বিয়ের দাওয়াত খেয়ে, কারণ রোকন ভাইয়ের চাটা আমাদের শরীয়তপুর মানাখান নড়িয়া থানাতে অনেক ফেমাস। তো আমি আগে ব্লগে দেখছি, তো এর জন্য আমি আসছি। তো বন্ধুরা চাটা টেস্টের জন্য আপনারাও আসবেন যেখান থেকেই পারেন। চাটা আসলেই এটা আপনাদের একবার হলেও দরকার খাওয়া। মজা হয়েছে না? অনেক টেস্ট। ওকে,
চাটার উপরে আবার একটা লেবু দেয়, এটা অনেক মজা।
হ্যাঁ, আমি আমি আবার লেবুটা পছন্দ করি না বন্ধুরা, তো এর জন্য লেমন পাতাটা আমি বেশি ইয়া করতেছি, এই আর কি। ওকে বন্ধুরা।